বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব পাগল মস্তান সাধু দরবেশের চরণে লক্ষ কোটি ভক্তি রইল। সারা বাংলাদেশের সুন্নি এক হইছে, সব পীর সাহেবরা এক হইছে, এতে আমি অনেক খুশি আনন্দিত। এটা চাইছিলাম আমি বহুত আগের থেকেই যে তারা সবাই এক হোক, ভেদাভেদ কেউ লগে কেউ যে না থাকে, হিংসা বিভেদ, এতে আমরা অনেক খুশি। আগামী শনিবার সুন্নি বিরাট সম্মেলন আছে ঢাকাতে, সবাই এসে পড়বেন সবার পক্ষ থেকে। যার যার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করেন, ভালোবাসেন, অলিয়া উলিয়া গাছ গাউস কুতুবকে ভালোবাসেন, তারা সবাই এসে পড়বেন। এটা আপনাকে দাওয়াত রইল। বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, অলিয়া আল্লাহরা মাঠে নামছে, আগামীতে আমরা খুব দেশটা ভালো দেখতে চাই, ভালো অবস্থানে যাইব এই অলি আল্লাহর উসিলায়। কারণ তিনশো ষাট জন আউলিয়ার দেশ এই বাংলাদেশ। এখানে কোনো মাদ্রাসার কোনো প্রিন্সিপাল ধর্ম আনে নাই। আরব দেশের থেকে মাথায় কোরআন কইরা অলি আল্লাহরা ইসলাম আনছে, ইসলাম প্রচার করছে। মাওলা আলী আলাইহিস সালামরে দিয়া শুরু কইরা বিশ্বের মধ্যে আজকে সুন্নির আমরা যারা অনুসারী আছি, আমরা মারামারি হিংসা বিভেদের মধ্যে নাই। আমাকে পীর সাহেব যিনি সারা বাংলাদেশের আশিকি নিয়ে ঐক্য পরিষদের সভাপতি সাসুবি সৈয়দান আলম নুরিয়াল সুরেশ্বরী কেবলা কাবা, সে বলছে বাবা একটা মশা মাইরো না। তা আমরা যখন একটা মশা মারতে পারি না, তাহলে আমরা মানুষের কেমনে মারুম আর মানুষের লুটপাট কেমনে করুম? আমরা এসবের মধ্যে নাই। আমরা বলছেন আল্লাহ রাসুল এক গালে থাপড় খেয়ে আরেক গাল পাইতে দিছে যে আরেক গালে মারেন, আপনার শক্ত নরম হাত দিয়ে আমার শক্ত গালে থাপড় মারছেন, আপনি আমরা মাফ করে দেন। তো আমরা যদি মদিনার সনদে দেশ চালাইতে পারি, সব দেশের আইন কানুন চলে, আমাগো বৃত্তে কোনো হিংসা বিভেদ হাহাকারি কেউ না খাইয়ে থাকবো না, কেউ রোডে ঘাটে পড়ে থাকবো না। কারণ সবাই মানবতার ধর্ম পালন করব, মানুষ মানুষের জন্য, এটার উপরে আর কিচ্ছু নাই। সবাই ভালো থাকেন, আমার ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার চোখে দেখেন। আপনারা সবাই বাংলাদেশের গ্রাম অঞ্চলের যেখানে যে যারা আছেন আমার ভিডিওটা দেখবেন, সবাই দয়া করে শনিবার দিন ছাব্বিশ তারিখে আইসা পড়বেন। সমস্ত পীর অলিয়া উলিয়ার গাউস কুতুবের চরণে আবার আমার ভক্তি লক্ষ কোটি, কারণ তারা এক হয়েছে, এতে আমরা অনেক আনন্দিত। কারণ আমাকে ভেদাভেদের জন্য আজকে কিছু নামধারী মোল্লা মৌলবীরা সাহস পেয়ে গেছে, মাজার ভাঙ্গে, মাজার আক্রমণ করে, মাজার থেকে চুরি করে, মাজারের গরু চুরি করে, মাজারের লুট করে। ওরা চোর, ওরা লেবাস লাগাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, অগো আবাদত থাকবো বেশি, তোমাকে আবাদত ঢাকা পড়ে যাবো অগো আবাদতের কাছে। কিন্তু ওরা লেবাসদারি, অগো চেহারা দেওয়া আমাদের জন্য নিষেধ, কারণ ওরা নবীর দুশ্মন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়ে গেছে, অগো দ্বারের কাজ দায়িত্ব না, অগো বগল শুদ্ধ চইল না, ওগুলোকে সম্বন্ধ করা ভালো না, ও চেহারা দেওয়া দেখা ভালো না। যার কোরআন বেচা খায় তাগো পিছে নামাজ পড়া হারাম, যে টাকা দেয় হ্যাঁ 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 হারাম কাজ করে। আমার কথায় কি ভুল বুঝছেন না, সবাই এসেন দাওয়াত রইল, সবার চরণে লক্ষ কোটি ভক্তি। ভক্তি পাঁচ প্রকারের, এটা দেওয়ান যায়। মোল্লা মুন্সি মৌলবী ওরা এটা বোঝে নাই, মাথার মধ্যে ঢোকে নাই, ওরা শিখছে আরেক কাম, মাদ্রাসায় পড়াইবো আর যা করার তো করে, আপনারা সবাই পৃথিবীর জানেন। আমি আর কি বলুম, বললে আমার মুখ নষ্ট করে লাভ নাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।